মিরাজের অফ স্পিনের বিপক্ষে রংপুরের ব্যাটসম্যান রাইলি রুশো সিঙ্গেলের জন্য থার্ড ম্যান অঞ্চলে খেলেছিলেন। ফিল্ডার সৌম্য সরকার সেখান থেকে বল কুড়িয়ে ব্যাটিং প্রান্তে থ্রো করলে উইকেটরক্ষক ব্যাটসম্যান ধরতে পারেননি। পরবর্তীতে মিরাজ ব্যাটসম্যানকে বোকা বানানোর জন্য ডাইভ দিয়েছেন, কিন্তু ততক্ষণে বল মিরাজের ধরাছোঁয়ার বাইরে চলে যায়। রাজশাহীর ছুড়ে দেওয়া ১৩৬ রানের লক্ষ্যে খেলতে নামা রংপুরের ইনিংসের ১২তম ওভারের পঞ্চম বলে এই ঘটনা ঘটে। দুই আম্পায়ার আলোচনার পর পরবর্তীতে রংপুরের স্কোরবোর্ডে ৫ রান যোগ করে দেয়। বিষয়টি সহজভাবে নেননি রাজশাহীর অধিনায়ক মিরাজ। বেশ কিছুক্ষণ আম্পায়ারদের সাথে এই ইস্যুতে কথা বলতে দেখা যায় তাকে। আম্পায়ারের সিদ্ধান্ত সহজে মেনে নিতে পারেনি রাজশাহী কিংসের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। উল্লেখ্য, শেষ ওভারের প্রথম বলে সিঙ্গেল নিয়ে ফরহাদ রেজাকে স্ট্রাইক দিয়েছিলেন রুশো। পরপর ৩ বলে মুস্তাফিজের কাটারে পরাস্ত হয়েছেন তিনি। শেষ ২ বলে তখন রংপুরে জিততে প্রয়োজন ৮ রান। পঞ্চম বল আবারও মিস করলেও রান নিতে সক্ষম হন রংপুরের দুই ব্যাটসম্যান। শেষ বলে ছক্কা হাঁকালে ম্যাচ টাই করা সম্ভব, এই সমীকরণ নিয়ে ব্যাট চালিয়েছিলেন রুশো, কিন্তু মুস্তাফিজের স্লো ইয়র্কারে মাত্র ১ রান নিতে সক্ষম হয়েছিল তিনি। শেষ ওভারের নাটকীয়তায় মিরাজের দল হাসল শেষ হাসিটা। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী খেলার আপডেট জানার জন্য চ্যানেলটির সাথেই থাকুন।